এখন আমার মনে হয় এখান থেকে বেশি ফ্লাইট নামে।
এয়ারপোর্টে নাইমা গাড়ির জন্য অপেক্ষা করতে আসি, আর চারিদিকের লোকজন দেখতে আসি। হেরা তো যে যার মতো করে গাড়িতে উইডে চলে যাইতাছে। তো এহেন মানুষের কোথাও কোনো পরিবর্তন নাই বন্ধুরা, হগল জায়গায় একই রকম মানুষ পাইবা। মাইয়েরা কইলাম আমার একটু তোল, মাইয়া আমারে তুললো। এই দেখো আমার লোক একই রইছে, ফ্লাইটে আইছি তো কষ্ট কম হইছে। আর এহেনে বন্ধুরা লোকেরা বেশিরভাগ এহেনকার লোকেরা ওই জায়গা যাইয়া কাজ করে, হেরা যা পায় ওইহেনে রাহিয়া এহেনে কিছু পাঠায়, এইরকম কইরা জাগো লাগে কথা কইছি, হেরা এই এই কইছে। চলো বসো, বস মাম বস, খোল খোল, বস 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 বস।
हाँ सर, एक्चुअली में सर कल ही बोले हैं सर, यहाँ पे जो होटल है ना सर, सुबह मॉर्निंग में चेकिंग नहीं देते हैं।
हाँ। अच्छा।
और नौ बजे के बाद ही देते हैं। तो हमने सर लोग को बताया था सर, उनको भी ले जो आ रहे हैं तो उनको लेके होटल छोड़ के वहाँ से जब होटल से निकलेंगे आप लोग एक ही बार आइलैंड चढ़ा देंगे, उनके बाद जो आएंगे तो आपका लगेज लेके होटल चले जाएंगे सर।
हाँ।
এয়ারপোর্ট তো ওই কারণে পরিষ্কার।
तो बोलते नहीं होटल जाना है करके बोले थे।
গাড়িতে উইডা বইয়া গাড়ি সাইডে দিল। এই যে এয়ারপোর্টের একটু দৃশ্য দেখো। আর আমাগো একসাথে দুইটা পরিবার, মানে আমার বোনের পরিবারও একসঙ্গে আমরা আন্দামান ঘুরতে আইছি। ওরা একদিন আগে আইছিল। তো ড্রাইভারের কথা হইনা তো তোমরা বোঝই, অগো একটু আগে পৌঁছাই দিছে। তাই যাইয়া ওরা হত্যা দিয়া বইয়া রইছে, হোটেল খোলে নাই, নয়টার আগে নাকি হোটেল খোলে না, হেই লাইগা একটু ঝামেলা হইছে। তা দুই চারখানা কথা আমার বোনেরা অবশ্যই কইবে, এত এক ঘন্টা ধইরা হেরা বাইরে পথে অপেক্ষা করতে আসে হোটেল খোলার, হোটেল হার পরে নয়টায় খুলবো, এই কষ্ট অগয় পাইতে হইছে। আমাগো আর পাইতে হয় নাই, আমরা যাইয়া ডাইরেক্ট হোটেলে উঠছি। আমাগো হোটেলটা ভালো হইছিল, রায়ান্স হোটেল, ওইখানে যাইয়া অগলাগে দেখা হইব। তফাত এইটুকুই যে এহেনে চারিদিকে সবুজে ভরা। আমরা আইয়া পড়ছি রায়ান্স রেস্টুরেন্ট। দেখছো কি সুন্দর ফ্রন্ট লুকটা দেখো, রাস্তার অপোজিটে।
এখানে নামবো
এখানে
মামি।
চলো ঢোকো।
এহেনে কিছুক্ষণ বইতে কইল, আমার মোবাইলে আবার চার্জ আসিল না, হেলেগা ভেতরে ঢুইকা বনের সময় কইলাম চার্জারটা দাও, চার্জারটা দিয়া চার্জ লাগাই। হেলাইগা বরমশাই এহেনতন চার্জার খুঁজা চার্জ আমি লাগামু। আর আমি কইছিলাম না বইনেগে পরিবারও আছে, ওরা তো আইছিল একদিন আগে অন্য জায়গায় আসিল, হেনতন এই সকালেই হেরা এক ঘন্টা ওয়েট কইরা পরে অগেও রুম দেশে, কিন্তু দেশে ওপরে, এখন অগো নিচে দেশে আমাগেও নেচে দেশে, পাশাপাশি আমাগো দুইটা রুম পাইছিলাম। অন্য ভিডিওর জন্য অপেক্ষা করো।